একটা ফোন আলাপ থেকে অনেক কিছুই ঘটে গেল, চট করে সীমান্ত দিয়ে ঢুকে যাব। বিশ্বাসীরা বিশ্বাস করছেন, মানে আওয়ামী অনুসারীরা অনেকে বিশ্বাস করছেন, আবার অনেকে বিশ্বাস করছেন না। তবে অবিশ্বাসের সংখ্যাটা কম এই মুহূর্তে, বাট আস্তে আস্তে সেটা বাড়তে পারে। আবার যারা বিপরীত দলের রাজনীতিগুলো করছেন অথবা সরকারে যারা আছেন, তারাও মুখে মুখে যাই বলেন, অনেকে টেনশন করছেন, অনেকে আবার শেখ হাসিনাকে ধরার জন্য ফুল প্ল্যান প্ল্যান করে কিন্তু ছকও কষে ফেলেছেন। তো এই মুহূর্তে আওয়ামী লীগের অবস্থানটা কোন দিকে? কেউ ভারত যাচ্ছে, ওদিক দিয়ে নরেন্দ্র মোদী আবার বাংলাদেশিদের জন্য সীমান্তে কড়াকড়ি একটা সিস্টেম চালু করছে। তো আওয়ামী লীগের যারা দেশে থাকা নেতাকর্মী, তাদের পরিণতিটা কি হবে? তবে যারা ভালো মানুষ এলাকায় রাজনীতি করছেন, আওয়ামী লীগ করতে পারেন, আওয়ামী লীগ নিষিদ্ধ কোনো দল না, তো সেই ক্ষেত্রে তাদের বিরুদ্ধে যেন কোনো অবৈধ মামলা দেওয়া না হয়, তাদেরকে ডিস্টার্ব করা না হয়, একটা উদারতার পরিচয় দিয়েছে বিএনপির একদম হাই অথরিটি তারেক রহমান থেকে শুরু করে রিজভী সাহেব বা মির্জা ফখরুল ইসলাম। আমি জিনিসটাকে ধন্যবাদ, এটা প্রশংসনীয়। কিন্তু যারা অপরাধী আছেন তাদের তো ভাই কপালে দুঃখ আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তো যারা এমনি রাজনীতি করতেন, ভালো মানুষগুলা, আওয়ামী লীগের যেটা দুঃসময় সবসময় কাজে লাগে, সুসময় এরা মূল্যায়ন পায় না, দলের কাছে লাঞ্ছিত হয়, অপমানিত হয়, হাইব্রিডরা সুযোগ সুবিধা নেয়। তো এখন দলকে কিভাবে গোছাইয়া কিভাবে কর্মকাণ্ড চালাবে? তো লম্বা একটা সময় পর আওয়ামী লীগ তাদের নিজস্ব যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখান থেকে একটা কর্মসূচি ঘোষণা করেছে। দীর্ঘ ষোলো বছর একই স্টাইলে বিএনপি কর্মসূচি পালন করছে, তবে এর থেকে আরো ভালো স্টাইল ছিল বিএনপির জন্য। তবে আওয়ামী লীগের অবস্থা এর থেকে খারাপই হচ্ছে, আরো হতেও পারে। আপনার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটা পোস্ট আসছে। পোস্টে বলা হয়েছে, সারা দেশ থেকে জুলাই এবং আগস্ট পুরো মাস এবং চলতি সেপ্টেম্বর মাসেও আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা, হত্যা, লুটপাট, অগ্নিসংযোগ, ভাঙচুরের তথ্য আমরা সংগ্রহ করছি, যা এখনো চলমান। তো যা দেশের প্রতিটি জেলা, মহানগর, জেলা, উপজেলা, চার হাজারের বেশি ইউনিয়ন, এমনকি কয়েক হাজার ওয়ার্ড পর্যায়েও এই হামলা হয়েছে। স্থানীয় জনপ্রতিনিধি, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপর হামলা এবং তাদের সবকিছুই লুট করেছে বিএনপি এবং জামাতের কর্মীরা। আমরা এখন থেকে পাবলিক প্ল্যাটফর্মে কোনো ব্যক্তিগত ফোন নাম্বার বা কোনো অ্যাকাউন্ট নাম্বার শেয়ার করা থেকে বিরত থাকব। এটা হয়তো সিকিউরিটি পারপাস। লাখ লাখ কর্মীর নিরাপত্তা ঝুঁকির কথা মাথায় রেখেই আমরা কাজ করব। যারা তৃণমূলের নেতাকর্মীদের পাশে দাঁড়াতে চান তাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা ইমেইল এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ইমেল কি দিয়েছে? Info at the rate A L B D dot O R G, Awami League Bangladesh, সম্ভবত এ এল দিয়া। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছে প্লাস ওয়ান ব্র্যাকেটে নাইন ওয়ান সেভেন, আবার bracket five six nine slash nine three two seven. এখন এটা আসলে আওয়ামী লীগ কি করছে এই পোস্টার মাধ্যমে? এই পোস্টার মাধ্যমে দলীয় নেতাকর্মীরা যারা বিচ্ছিন্ন ছিল, হাইকমান্ডের সাথে যোগাযোগ নাই, কারোর মোবাইল নাম্বার বন্ধ, কেউ আবার প্রকাশ্যে ফেসবুকে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, এটা আবার সামহাও গোয়েন্দা নজরদারিতে পড়ে যাচ্ছে, অথবা এই ট্রেস করে এই নাম্বারটাকে লোকেশন বের করে তিনি গ্রেপ্তার হয়ে যাচ্ছেন। অথবা অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা নিজেরাই যারা হাইব্রিড ছিলেন এখন বাঁচার জন্য দলের অনেক নেতাকর্মী বা সিনিয়রদেরকে ধরাই দিচ্ছেন, তথ্য দিচ্ছেন, এই জিনিসগুলোই কিন্তু হচ্ছে। তো সেই বিষয়টাকে সিকিউর রেখে আওয়ামী লীগ এখন যেটা কাজ করতেছে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই কাজটা, সবাইকে একত্রিত করা। গার্জিয়ানলেস যে তৃণমূল আওয়ামী লীগ আছে, নেতার খবর নাই, মোবাইল বন্ধ, আরে বেটা টাকা পয়সার খবর নাই, তো এই মানুষগুলো তো বিপদে আছে। এখন তাদের একটা কমান্ডের দরকার ছিল, একটা মেসেজের দরকার ছিল, সেই মেসেজটা অলরেডি শেখ হাসিনা পাঠিয়েছেন। সেই মেসেজটা হচ্ছে কি, যে সবাই একটা প্ল্যাটফর্মে একত্রিত করা। এই প্ল্যাটফর্ম থেকে সম্ভবত সামনের দিকে বিএনপি যেমন তাদের কর্মকাণ্ড চালিয়েছে বা জামাত ইসলাম কর্মকাণ্ড চালিয়েছে অনলাইনে অফলাইনে, সেই কাজগুলো। এর পাশাপাশি আওয়ামী লীগ আরও একটা কাজ করছে। আপনি শেখ হাসিনার ফোন কলগুলোতে যদি শোনেন যে এই যে বিভিন্ন জায়গায়, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে হামলা টামলার খবর টবর নিচ্ছে, এগুলো আসলে কি করবে, এগুলো জাতিসংঘে পাঠাবে বিভিন্ন জায়গায়, এটা ধরেন একটা লবিং এর চেষ্টা চলবে, ইউরোপ আমেরিকার বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো আছে তাদের কাছে পাঠাবে যে দেখো বিএনপি জামাত কি করতেছে। আবার এটা নিয়ে হয়তো ধর্মীয় একটা ইস্যু তৈরি করার চেষ্টা করতে পারে, ভারত তো আছেই। তো সকল কিছু মিলাইয়া আওয়ামী লীগ ওই জিনিসটা অর্জন করতে চাচ্ছে যেটা এতদিন বিএনপি করছিল। মানবাধিকার সম্পন্ন যে রাষ্ট্রগুলো তার কথা কি জানেন, আমরা দেশে মানবাধিকারের হিসাব আলাদা বলে ষোলো বছর কইছিলেন, কিন্তু আমেরিকা ইউরোপের রাষ্ট্রগুলোর মানুষ মনে করে আপনি আমারে মারছেন, তার মানে এই না যে আমি আবার আপনারে মাইরা প্রতিশোধ নিব, তাহলে এখানেও মানবাধিকার লঙ্ঘন। আপনি যখন আমারে মারলেন এটাও মানবাধিকার লঙ্ঘন, আমি যখন আপনারে মারলাম মানবাধিকার লঙ্ঘন। বাঙালির সেন্স কি, রাখ তোর মানবাধিকার, বাট আগে কিলাই লই। তো এই মুহূর্তে আওয়ামী লীগের প্রথম ধাপের যে কাজটা সেটা হচ্ছে সবাইকে একটা প্ল্যাটফর্মে আনা, একত্রিত করা, কমিউনিকেশন সাজেস্ট করা, ওই গ্রুপগুলোতে কানেক্ট হইয়া হয়তো ভেতরে ভেতরে কোনো কর্মকাণ্ড চালাবে। প্রায় দীর্ঘ ষোলো বছর অনেকটা শান্তিতে ছিল ভারত, নিরাপত্তা ইস্যুতে কোনো রকম প্রশ্নই ছিল না। ইভেন সীমান্তে ভারতের মন মতো গত ষোলো বছরে হাজার খানেকের মতন মানুষ মাইরা ফেলছে। আমাদের কিছু অথর্ব মন্ত্রী সেগুলাকে নিজেদের ঘাড়ে দোষ চাপিয়ে নিয়েছেন, কারণ ভারতকে খুশি রাখতে হবে। তো ভারতকে খুশি রাখতে রাখতে একসময় নিজেদের যে অস্তিত্ব বিলীন হয়ে গেছে সেইটা ফিল করেন নাই, আর অ্যাজ এ রেজাল্ট পাঁচই আগস্টের পতন। এই পতনের পর ভারতের জন্য সবচেয়ে বড় হেডেক হচ্ছে বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে, রাষ্ট্র ক্ষমতায় কারা আসতে যাচ্ছে। এ নিয়ে ডক্টর ইউনূসের সাথেও বৈঠকে বসতে চাচ্ছেন না শেখ হাসিনা ইস্যুতে ভারত। পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র অন্যতম মিত্রশক্তি ভারতের, তাদের প্রতিনিধি দল বা ডোনাল্ড লু একবার গেলেন দিল্লি, আসলো ঢাকা, ঢাকা থেকে আবার চলে গেছে দিল্লি রাত্রে রাত্রে। কিছু তো একটা ঘটছে সামহাউ। এখন ভারতের এই মুহূর্তে গতকালকে আপনার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি তাদের এক প্রতিবেদনে তারা যে তথ্য দিয়েছে যে এই মুহূর্তে রাইট now আমি যখন নিউজটা করছি তার কয়েক ঘন্টা আগেই ভারতের উত্তরপ্রদেশে নৌবাহিনীর জয়েন্ট কমান্ডারদের একটা সম্মেলন হয়েছে। সেই সম্মেলনের প্রধান আলোচনার ইস্যু ছিল বাংলাদেশ, পাশাপাশি হচ্ছে চীন। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়া অঞ্চলে ক্রমবর্ধমান অস্থিতিশীলের মাঝে আপনার ভারত এবং এর আশপাশের দেশগুলোর নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করার জন্য বৈঠক ডেকেছে ভারতীয় নৌবাহিনী। তবে আমি এখানে একটু কারেকশন করতে চাই যে ভারতের আশপাশের দেশগুলোর নিরাপত্তা পরিস্থিতি নিয়ে সব দেশ ঠিকই আছে, মিয়ানমার ছাড়া সবাই স্টে অবস্থায় আছে, রাজনীতি চলছে, ভারতেও কোনো এত পজিটিভ অবস্থান নাই। যাই হোক, এখন আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করার লক্ষ্যে ভারতীয় নৌবাহিনীর শীর্ষ কমান্ডাররা এই জরুরি বৈঠক ডেকেছেন। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, বাংলাদেশের শাসন ব্যবস্থার পরিবর্তন এবং কট্টরপন্থী গোষ্ঠীর ক্রমবর্ধমান প্রভাব নিয়ে দেখা দেওয়া নিরাপত্তা উদ্বেগ ভারতীয় নৌবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের বৈঠকে আলোচনার জন্য এখানে একটা প্রধান ইস্যু। এছাড়াও চীনের ইস্যুটাও এখানে আসছে। তো কট্টরপন্থী গোষ্ঠী, what is the meaning of কট্টরপন্থী গোষ্ঠী? এখানে জামাতকে বোঝানো হয়েছে। এখানে আমাদের বর্তমানে এই যে কি বলা হয় যে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পর বিভিন্ন জায়গায় জায়গায় কাওয়ালি হচ্ছে, এমন এমন জিনিসগুলো হচ্ছে, ওয়াজ মাহফিলের জন্য মাঠের আয়োজন তৈরি হয়ে যাচ্ছে, বড় বড় আলেমরা মুক্তি পেয়ে যাচ্ছে, তাদের অধিকাংশ মানুষ আবার ভারত বিরোধী মনোভাব পোষণ করে, জনগণকে ভাইব্রেশন করে। তো এগুলা এরা কট্টরপন্থী ভাবতেছে। তো আমরা যদি এগুলার জন্য কট্টরপন্থী হই, তাহলে ভারতের বিজেপি যে রাজনীতিটা করে, তাদের মন্ত্রীরা যে বক্তব্য দেয়, মানে তাদের দেশে থাকা সনাতন ধর্মাবলম্বীদের যেইভাবে তারা ব্লাডের মধ্যে একটা ভাইব্রেশন ক্রিয়েট করে, তাহলে সেইটা আমরা কি বলবো? ভারত তো সেকুলার কান্ট্রি নাকি? ঠাস করে একটা বক্তব্য দিলেই হয় না। দেশটির প্রতিরক্ষা কর্মকর্তারা বলছেন, খেয়াল আছে আপনাদের নিশ্চয়ই যে গত কয়েকদিন আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সে বলছিল তার আর্মি বাহিনীকে প্রস্তুত থাকার জন্য, যে কোনো সময় একটা যুদ্ধের পরিস্থিতি আসতে পারে, বাংলাদেশের উপরও নজর রাখার জন্য। এবার নৌবাহিনীর কমান্ডারদেরকে নিয়ে বলা হচ্ছে আগামী মঙ্গলবার, মানে আগামীকালকে সেপ্টেম্বর থেকে সরি সতেরোই সেপ্টেম্বর থেকে নয়াদিল্লির নতুন নৌ সদর দপ্তরের চার দিনের এই বিশেষ বৈঠকটা আলোচনা হবে, এখানে অবস্থিত হবে। চলতি বছরের এপ্রিলে অ্যাডমিরাল দীনেশকে ত্রিপাঠী ভারতীয় নৌবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করার জন্য দায়িত্ব দিয়েছে, সেখানে এই বিষয়গুলো নিয়ে আলোচনা থাকবে। এনডিটিভি বলছে যে ইতিমধ্যেই নৌবাহিনীর প্রধান বাহিনীর নৌবাহিনীর প্রধান বাহিনীর সকল কমান্ডারদেরকে তিনি চারদিকে নজরদারি করার জন্য দায়িত্ব দিয়েছেন। পাশাপাশি আপনার জলদস্যু ড্রোন হামলার বিরুদ্ধে ব্যাপক তারা নজরদারি করছেন। ইভেন বাংলাদেশের সীমান্তে তারা মৌমাছি সেনাবাহিনী প্রেরণ করছেন, বোঝেন নাই? মানে এই মৌমাছি বহুত কিছু, এটা হলে কোরআন এমনি আইসে না। এই নৌবাজ মানে মৌমাছি তারা একটা দায়িত্ব পালন করবে। তবে আমার মনে হয় যে মৌমাছি ধাবা দিবে। এখন কোনটা ভারতের নাগরিক কোনটা বাংলাদেশের নাগরিক সেটা আসলে কিভাবে বুঝবে? আমি এটা একটু আশ্চর্য, ট্রেন্ড হয় মৌমাছিও। তো সকল কিছু মিলিয়ে বাংলাদেশ নিয়ে একটা টেনশনের মধ্যে কিন্তু আসলে ভারত আছে। ঘুম হারাম হয়ে গেছে, কখন কোন দিক দিয়া সীমান্তে ডিস্টারবেন্স হয়। এর মাঝখানে সেভেন সিস্টার্সের একটা পার্ট মণিপুর, সেখানের পরিস্থিতি ক্রমশ খারাপ দিকে যাচ্ছে। মন্ত্রী এমপিদের বাড়িতে রকেট, ড্রোন এগুলা একের পর এক পাটাকা বিস্ফোরিত হচ্ছে। তার উপর ক্ষমতায় আসার পরের দিনই ডক্টর ইউনূস বলছিলেন যদি বাংলাদেশকে অস্থিতিশীল করা হয় সেভেন সিস্টার্স অস্থিতিশীল হয়ে যাবে। এরপরে কাকতালীয়ভাবে মণিপুরে ঘটনা ঘটছে, এর আগে নানান ঘটনা ঘটছে। তো সবকিছু মিলিয়ে ভারতের কিন্তু ঘুম হারাম। নানান গোয়েন্দা তৎপরতা চালাচ্ছে, নজরদারি বাড়াচ্ছে, বাংলাদেশে কি করছে। তবে আমরা এটা বলি, বাংলাদেশের সাধারণ জনগণ, আমরা যারা মুসলিমরা আছি, আমরা কখনো এইসব জিনিসে বিশ্বাসী না, সন্ত্রাসীবাদে বিশ্বাসী না, অপ্রয়োজনে কারোর সাথে লাগালাগি বিশ্বাসী না, প্রতিবেশী রাষ্ট্রে সেখানে অস্থিতিশীল পরিবেশ তৈরি করব এগুলো আমাদের সেন্সের মধ্যে কখনো নাই। এগুলো নিয়ে আসলে ভারতের মানুষকে একটা রিউমার দেওয়া হচ্ছে, গুজব ছড়ানো হচ্ছে, এর বাইরে কিছুই না।